ক্যামেরাটা সুন্দর আসছে, মানে ক্লিন আসছে, ভালো বলতে সেই ভালো বলছি না। তো টোটাল পাঁচটা লিপস্টিক নিয়ে এসেছি।
একটু মদও আছে, ইচ্ছা করছে না বাঁচার। Back to my channel সোমাকে দুনিয়ায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোমা, আমি খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে এখন টাইমিং হচ্ছে সকাল এগারোটা দশ মতো হয়েছে, আর আমি আমাকে দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি। তো আমি রেডি বলতে যাচ্ছি একটু ক্যান্টিনে যাব। তো আমরা তিন বান্ধবী মিলে একটু বাইরে ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করেছিলাম। তো বাইরে বলতে আমরা ক্যান্টিনে যাচ্ছি, তো ওখানে ক্যামেরা অ্যালাউ থাকে না। তো যদি পারি ছোট্ট ছোট চুরি করে একটা দুটো ক্লিপ নেওয়ার চেষ্টা করব, আদারওয়াইজ ওখানে ফোন অ্যালাউ নেই, মানে ক্যামেরা অ্যালাউ নেই। তো ঠিক আছে, চলো দেখছি কি কি নিয়ে আসতে যাচ্ছে, সেটা এখন বলবো না তোমাদেরকে। তো ওখান থেকে আসার পরে আজকে টোটালি ফুল ডে একটা ব্লগ বানানোর চেষ্টা করছি। তোমার দাদা বাড়িতে নেই, আর যেহেতু ওইখানটায় বসে আছে, খাওয়া দাওয়া করছে, সকালে ব্রেকফাস্ট করানো এখনও কিছুই করেনি। তো চলো আর বেশি কথা বলবো না, কারণ ওরা ওয়েট করছে আমার জন্য। আমি আজকে লেট হয়ে গেছি, কারণ একটু স্নান করতে, আর অ্যাকচুয়ালি আমার একটু প্রবলেম ছিল, পার্সোনাল প্রবলেম, তার জন্য আমি আজকে লেট হয়ে গেছি, স্নান করতে লেট হয়ে গেছে। এখন স্নান করে জাস্ট উঠলাম, উঠেই এখন ওদেরকে ফোন করলাম বেরোনোর জন্য, তো ওরা বেরিয়ে গেছে, আমি এখন বের হবো। তো চলো যাওয়া যাক। আর এখন স্কুটি নিয়ে বার হবো, বাইরে প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, ভয় লাগছে বেরোনোর জন্য, তবুও বেরোতে হবে। তো চলো যাওয়া যাক। দেখাচ্ছি ওই যে জিতু, ওর খাওয়া দাওয়া করতে টাইম দেখো, ওর অবস্থা দেখো। এদিকে চলছে টিভি, টিভিতে কার্টুন, আর এদিকে এর অবস্থা এই যে সকালে লুচি আর ঘুগনি মতো বানিয়ে দিয়েছিলাম, সেটা দিয়েও খাওয়া দাওয়া করছে এখনো। পড়তে বস, পড়তে বসবে তো, পড়তে বসবে তো আগে বলো, হ্যাঁ কিনা বলো, পড়তে বসবে তো বলো, আর পড়তে বস। তো আমি দেখো রেডি, ওদিকে আমার জানলায় পুরো জামা কাপড় কেচে দিয়েছি যেগুলো শুকাচ্ছে। তো আমি হেলমেট আর মাস্ক পরে নিয়েছি, কারণ কিসের জন্য, কারণ বাইরে প্রচণ্ড রৌদ্র, তার থেকে বাঁচার জন্য হেলমেট, হেলমেট তো পরতে হবে, নাহলে গেটে ঢুকতে দেবে না। আর এটা হচ্ছে আমার লুক আজকে, নর্মাল একটা ড্রেস পরে নিয়েছি, কারণ গরমে থেকে বাঁচার জন্য। তো জিতু রেগে যাচ্ছে কারণ ওকে পড়তে বলা হচ্ছে সেই জন্য। এখনই ঘেমে গেছে, পরে কি হবে জানি না। তো চলো, রুমাল নেওয়া হয়নি গো, রুমাল নেওয়া হয়নি, রুমাল নিতে হবে। কালকে এতগুলো রুমাল নিয়েছিলাম, রুমালগুলো কোথায় রেখেছি? একটা রুমাল আমি পাবো না, না পেয়েছি একটা, একটা রুমাল পেয়েছি, না হলে পুরো এখনই অবস্থা এই, পরে কি হবে জানি না। তো চলো লাইট টাইট অফ করে দিই, তো দেখা হচ্ছে আবার পরে।
তো রীতিমতো তোমাদেরকে যেটা বলেছিলাম, যদি আমি পারি ছোট ছোট ক্লিপ চুরি করে তোমাদেরকে শেয়ার করবো যে ক্যান্টিনের ভিতরে কেমন হয়, সেটা সবাই অনেকেই জানে বা অনেকেই জানে না। তো সেটা দেখানোর জন্য এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, Army canteen. এই যে।
মানে গ্রোসারি সমস্ত আইটেম এখানেই আছে। আর আমার আগে দেখতে পাচ্ছি আমার স্বপ্না বান্ধবী জিনিস দেখছে, তো বেশি করে ফোকাস করছি না কারণ সবাই আছে ওখানে। তো এখানে কম বেশি সব জিনিস আছে, কিন্তু কিছু কিছু জিনিস বেরিয়ে গেছে। তো এই ভিএলসিসির একটা ফেসিয়াল কিট দেখছিলাম, যেটা আমি নিইনি, আরও অনেক জিনিস আছে। তো তার মধ্যে থেকে কিছু কিছু জিনিস আমি দেখছিলাম যে সেটা নেওয়া যায় কি যায় না। যেমন এই ভিএলসিসির একটা ময়শ্চারাইজার দেখছিলাম, যেটা ফার্স্ট টাইম দেখেছি আমি, কখনো আগে দেখিনি। আর এই ক্যান্টিনে আমি আগে এসেছি লকডাউনের আগে, তো তারপর থেকে অনেকটা বছর আসিনি। তো বান্ধবীদেরকে নিয়ে স্বপ্নার সাথে এসেছি আমি। তো এদিকে দেখো প্রচুর আইটেম, ওদিকে আছে দারু মদের কাউন্টার, এখানে সানগ্লাসের কাউন্টার, মানে বিভিন্ন সব রকম আইটেমই আছে। তো সমস্ত জিনিস আমাদের নেওয়া কম বেশি হয়ে গেছে, যার জন্য গেছিলাম, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো কি নিয়েছি। আর তারপর নেওয়া তো হয়ে গেছে, কিন্তু লাইনগুলো দেখো জাস্ট বিল কাটার ওখানটায়, এই মানে দেখে মাথায় হাত, যে এত গরম তার মাঝখান থেকে এতটা ভিড়। তো আমি তো বসে আছি এখানে, আর আমার বান্ধবী ওই দিকে মাঝখানে আছে লাইনে দাঁড়িয়ে, ও কষ্ট করছে। তো ঠিক আছে, ও কষ্ট করে নিক। তো বিল কাটার পর রীতিমতো আমরা বাড়ি ফিরছিলাম, কিন্তু বাড়ি ফেরার পথে আবার শীতলা মায়ের মন্দিরে ওখানে পুজো ছিল। তো শীতলা মাকে তোমরা দেখতেই পেয়েছো, একটুখানি জাস্ট একটা ক্লিপ নিয়েছিলাম।
তো আবার একটা লুক নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো যেটা হলো যে চুল না, প্রচুর চুল উঠছে আমার এখন। তো আমি ক্যান্টিন থেকে চলেও এসেছি, চোখ মুখের অবস্থা দেখো, বাইরে পুড়ে পুড়ে চোখ মুখ একদম ফুলে উঠেছে আর কেমন কেমন একটা হয়ে গেছে। তো যাই হোক, ওদিকে টিভি দেখছে। তো হচ্ছে আমি এখন ক্যান্টিন থেকে, এখন সরি উল্টো পাল্টা বকে ফেলছি, ক্যান্টিন থেকে চলে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি, শুয়েছিলাম। এখন না লিপস্টিক পরেছি, তো যে ক্যান্টিন থেকে লিপস্টিকটা নিয়ে এসেছি সেই শেড একটা খুবই সুন্দর, মানে খুবই সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না এত সুন্দর। তখন এটা বোধহয় আর একটা নিলে ভালো হতো। আর কি কি নিয়েছি তোমাদেরকে অবশ্যই বলবো। অ্যাকচুয়ালি নেওয়া বলতে আমার সব কিছুই ছিল বাড়ির জিনিসপত্র, আমি জাস্ট গেছিলাম কসমেটিকের জন্য। তো আমি লিপস্টিক নিয়েছি, পাঁচটা লিপস্টিক নিয়েছি, আর ফাউন্ডেশন নিয়েছি, ক্রিম নিয়েছি, দিদির জন্য চকলেট নিয়েছি। কী কী নিয়েছি সেটা তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো, চেষ্টা করব। আর এখন আমি একটুখানি রেডি হয়েছি, মানে একটুখানি ব্রিজের কাছে যাবো, মানে বাজারে আছে বাড়ির পাশেই, মানে বাড়ির পাশে না, ব্রিজটা একটুখানি দু মিনিটের রাস্তা। তো ব্রিজের ওখানে কাজ আছে, যার জন্য এখন ওখানে যাচ্ছি আমি একা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে বাইরে, এদিকে আবার যেহেতু রাত্রে টিউশন আছে, তো ওর টিউশন আছে তখন রাত্রেবেলা। তো এখন এখনো সন্ধ্যা প্রায় হয়ে গেছে। কিছু বলবি?
না।
তোর অবস্থা এরকম করেছে, কি অবস্থা, সামনে হয়ে আসছি, কি নোংরা ঘেমেছে আর নোংরামি করছে।
তো বলো বলো।
তো যাই হোক, খুবই বাজে, খুবই খুবই বাজে জিতু, এই ম্যানার্সগুলো বাজে।
কি
তুই পরীক্ষা তোর টিউশনে তুই সেই খেলা করছিস।
তুমি করো।
ঠিক আছে, যে নাম্বার কম পাস আমি এখানে সবার সামনে প্রমিস করছি, সবাই তোমাদের সবাইকে আমি বলবো জিতু কত নাম্বার পেয়েছে, ওরা আজকে এক্সাম আছে। দেখ সবার সামনে ইনসাল্ট হও, আমি তো সেটাই চাই। দেখিস আমি সবাইকে বলবো যে তোর অবস্থা কি। তো যেটা বলছিলাম যে আমি কী কী নিয়ে এসেছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। আর তোমার দাদা গাড়িতে আছে, এখন এসে পৌঁছায়নি। তো চলো আমি বাইরে থেকে কাজটা মিটিয়ে আসি, এসে বাড়িতে বসে তারপরে ধীরে সুস্থে আজকে অনেক কথা বলবো, আর কি কি নিয়ে এসেছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো। তো এখন রাত হয়ে গেছে, জিতুকে নিয়ে যাচ্ছি টিউশনে, রাত আটটা বাজে এখন। এত টাইম লাগে, লিফট দিয়ে আসলে তো হয়। তো এটা হচ্ছে আমাদের কমন গ্যারেজ রুম। ফোনটা ধর একটু। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বাঁচা গরম, ইচ্ছা করছে না বাঁচার।
ওমা, আমি ওদের সাইকেলে দু তিনজন, সে দু তিন না, হ্যাঁ হবে, একটা দুটো সাইকেলের সিট টাচ করছে, কিছু হয় না তো মাম্মি? হ্যাঁ
ক্যামেরা জিজ্ঞাসা কর, ফোনে জিজ্ঞাসা কর, বোকা বোকা কথা।
ফোন কিছু হয় না তো? তো এখানে আমি হুম।
তো তার মধ্যে তোমার দাদা আবার বাড়িতে চলে এসেছে। ও আজকে লেট করে এসেছে, এসেছে সন্ধ্যার দিকে। তো দুপুরবেলা তো খাওয়া দাওয়া কিছু করেনি, মানে বাড়িতে করে এসেছে, এখানে এসে কিছু করেনি। তো ওর জন্য কি করব হট করে, তো ওখান থেকে আসার পর কষ্ট হয়ে গেছিলো, ওদিকে জিতু টিউশন দিয়ে আসতে হয়েছে। তো ভাবলাম মাছটাকে না ফ্রাই করে নিই। এটা মাছটা ছিল দুদিন আগে এনে রেখে দিয়ে গেছিলো, কাতলা মাছ ছিল, আর মাছগুলো না খুব বড় বড় ছিল। তো ভাবলাম মাছগুলো ফ্রাই করে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, হালকা মানে লাল মরিচ এ সমস্ত দিয়ে না একটু কষা কষা করে দেবো, আর রুটি করে দেবো। আর সাথে ছিল ডাল, তো ডাল আর রুটি খেতে পারবে না, তো সেই জন্য মাছটাকে এ করলাম। আর এদিকে আটা মেখে রেখে দিয়েছি রুটি করবো বলে, কিন্তু এগুলোর মধ্যে জিতু কিছুই খাবে না, জিতু খাবে বাটার দিয়ে। আর এদিকে তোমার দাদা বসে আছে, ও খাবার খেয়েই ডিউটি চলে যাবে। তো এই পেঁয়াজ এটা ওটা নিয়ে নিয়েছি, ওগুলোকে কাটবো, মাছটা ভাজা হয়ে যাক, এই তেলেই করে নেব হালকা কষা কষা করে। তো ওটাও খেতে না বেশ শুকনো শুকনো হয়ে যায়, কিন্তু খেতে খুব মজা, খুব ভালো লাগে। তো মাছের পিসগুলো তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড়, মানে অ্যাকচুয়ালি এত বড় মাছ ভালো লাগে না, একটু ছোটো ছোটো পিস করে নিয়ে আসলে মাছের ভিতরেও না মশলাটা যায়। কিন্তু যাই হোক, চলো ওই তোমাদের দাদাকে দেখো পা দেখা যাচ্ছে। তো ওর সঙ্গে একটু ঝগড়া হয়েছে, অশান্তি হয়েছে, চুপচাপ আছি সেই জন্য কিন্তু কোনো কিছুই কথা বলছি না ওর সাথে। তো ও ওর মতো টিভি দেখছে, আর আমি মাঝে মধ্যে দেখছি ও কী করছে। তো এদিকে আমি রান্নাটা কমপ্লিট করে ওকে খাবারটা দিয়ে আবার জিতুকে আনতে যাব, কারণ জিতুর কাছে টিউশনে ও বাড়িতে নেই। না হলে জিতুকে তোমরা এতক্ষণ কতবার দেখতে পেতে কিচেনে, কারণ ও তো পড়তে বসে না, ও একবার আমার কাছে যাবে, একবার কিচেন থেকে বাইরে আসবে, মানে বারে বারে ওর ওই সমস্ত কোয়ারি থাকে।
তো মাছগুলো ভাজতে ভাজতে না মায়ের তেল ভাজা এই যেমন গায়ে এসে পড়েছে, মানে এরকম অনেক দিন গেছে যে মাছের তেলটা না আমার হাতে এসে পড়েছে, মানে হাত পুড়ে গেছে, এমন অনেক হয়েছে। কিন্তু এখনও হয়, কারণ মাছ তেল তেলে দিলে তো মাছটা ফাটবেই ফাটবে, মানে তেলটা ফাটবেই ফাটবে। তো যাই হোক, সমস্ত রান্নাবান্না করে ওকে খাবার দিয়ে দিয়েছি। তারপরে লিচু নিয়ে এসেছিলো, সেই লিচুগুলো বসে বসে দেখছিলাম, ভাবছিলাম খাবো তোদেরকে। তো চলো দেখতে থাকো।
তো ফাইনালি আমি জিতুকে টিউশন দিয়ে বাড়িতে চলে এসেছি। বাহ, আজকে এই ঘরে ক্যামেরাটা সুন্দর আসছে, মানে ক্লিন আসছে, ভালো বলতে সেই ভালো বলছি না, ক্যামেরাটা ভালো আসছে। তো যাই হোক, জিতুকে টিউশনে দিয়ে আমি চলে এসেছি। আর চলে এসে এখন ভাবছিলাম যে তোমাদের সাথে না শেয়ার করা হয়নি যে আমি ক্যান্টিন থেকে কী কী জিনিস নিয়ে এসেছিলাম। মানে ক্যান্টিনে গেছিলাম, তো ক্যান্টিন থেকে কী কী জিনিস নিয়ে এসে সেটা শেয়ার করা হয়নি। তো সেটাই এখন ভাবছি ব্লগটাকে শেষ করতে হবে, যার জন্য জিনিসগুলো তোমাদের সাথে এখন আমি জাস্ট দেখাবো। তো তার থেকে যেমন পাস্তা প্যাকেটটা নিয়ে এসেছিলাম, সেটা শেষ হয়ে গেছে, কারণ খাওয়া হয়ে গেছে অলরেডি। আজ দুই দিন পর আবার দেখাতে এসেছি জিনিসগুলো, যেটা মানে কমপ্লিট ছিল না, তো তার জন্য ভাবলাম কমপ্লিট করার জন্য, কিন্তু সেই পাস্তা প্যাকেট আর খুঁজে পাচ্ছি না, কারণ শেষ হয়ে গেছে আর অল্প কটা আছে। তো বলে দিচ্ছি, জিতুর জন্য নিয়ে এসেছিলাম পাস্তা। আর এটা একটা টফি টি সিস্টেম বলতে পারো, বা চকলেট টাইপের, ডাবল আছে, মানে দুটো করে আছে। তো এই টফির প্যাকেটটা নিয়ে এসেছিলাম জিতুর জন্য, এখনো অনেকটা আছে, কারণ আমি খাচ্ছি না, কারণ আমি খেলেই না মোটা হয়ে যাচ্ছি, যার জন্য আমি খাওয়া দাওয়া এখন চকলেট বাগেরা তো বিলকুল খাবো না। তো এটা জিতু খাচ্ছে, যার জন্য এখনো রয়ে গেছে। তো এটা ফ্রিজে দেখো, মুখ বুঝতে পারছো খোলা হয়ে গেছে, তো পাস্তাটা ওইভাবে শেষ হয়ে গেছে। আর নিয়ে এসেছিলাম একটা ইনসাইটের রিমুভার। তো এই রিমুভারটা এত ভালো, মানে অসাধারণ, মানে জাস্ট কি বলবো, এত রিমুভার ইউজ করেছি আমি। আর কারণ রিমুভারটা নেওয়ার কারণটা হচ্ছে, দেখো নেলসগুলো খুব সুন্দর করে কাটিং করিয়েছি আর সুন্দরভাবে রেখে দিয়েছি। মানে আগে মাঝখানে আগে রাখতাম নেলস, তো মাঝখানে আমি রাখা বন্ধ করে দিয়েছিলাম নেলসগুলো, তো আবার নেলসগুলো বড় করছি জাস্ট, এই দেখো। তো সেই জন্য নেলস বড় রাখলে রিমুভার প্রয়োজন আছে, নেল পলিশের প্রয়োজন আছে, যার জন্য রিমুভারটা নিয়ে আসা আমার। তো ইনসাইটের রিমুভারটা খুবই সুন্দর, মানে একবার কাটানা করে দিয়ে দিলেই ব্যাস একদম পুরো রিমুভ হয়ে যাচ্ছে, যার জন্য এটা একটা আনা হয়েছে। আর ভিএলসিসির এই একটা ক্রিম নিয়ে এসেছি, বাট আমি এটা জানি না কেমন, তো যাই হোক ফার্স্ট টাইম ইউজ করবো। এটারও মুখ প্যাক সিল কাটা হয়ে গেছে দেখার জন্য, তো এটাও ইউজ করবো, এখনও কখনো করিনি, তো দেখার জন্য মুখটা ছিঁড়ে ফেলেছিলাম, তো এটা নিয়ে এসেছিলাম। আর নিয়ে এসেছি কিছু লিপস্টিক, আর একটা এই যে এটা ইনসাইটের একটা অয়েল কন্ট্রোল ফাউন্ডেশন।
এটা শেড আছে মিডিয়াম, তো জিরো টু শেড আছে, জানি না কেমন হবে, ফার্স্ট টাইম ইউজ করবো এই শেডটা। দেখো তো দেখতেই পাচ্ছ, তো কেমন হবে জানি না, তো ঠিক আছে একবার ইউজ করে দেখা উচিত। তো চলো এটা ইউজ করব। আর নিয়ে এসেছি একটা লিপস্টিক, সবকটা ইনসাইটের, বিভিন্ন মানে কোম্পানি আমার ইনসাইটের আছে, বাট বিভিন্ন টাইপের নিয়ে এসেছি। এটা নিয়ে এসেছি দুটো, দেখো এটা দুটো নিয়ে এসেছি, এটা একটা নিয়ে এসেছি, আর এটা দুটো নিয়েছি। এগুলোকে কি বলে ভুলে গেছি। এক সাইডে লিপস্টিক আছে আর এক সাইডে উপরে, আমি এটা ইউজ করি না অবশ্য, নাম ভুলে গেছি। যাই হোক তোমরা কমেন্টে প্লিজ নামটা বলো, ওটা কি বলে ভুলে গেছি, কি বলে এটাকে, নাম মনে পড়ছে না। তো এই পাশে লিপস্টিক আছে, এটা হচ্ছে পিঙ্ক শেড, আর এটা হচ্ছে রেড শেড, এটা হচ্ছে পিঙ্ক পার্পল টাইপের, এটা রেড, এটাও পিঙ্ক। তো টোটাল পাঁচটা লিপস্টিক নিয়ে এসেছি। তো টোটাল পাঁচটা লিপস্টিক নিয়ে এসেছি, আর ওই জিনিসগুলো নিয়ে এসেছিলাম। তো লিপস্টিকগুলো একটা মাত্র ইউজ করেছি আর এটা একটা ইউজ করেছি, এখনও তিনটে বাকি আছে। তো ইউজ করার পর কেমন হচ্ছে অবশ্যই রেজাল্ট তোমাদেরকে জানাবো, বাট ভালো হচ্ছে, ভালো, কারণ এই দুটো ইউজ করেছি তো খুবই সুন্দর। মানে আগে কখনো ইউজ করিনি, ফার্স্ট টাইম করেছিলাম, তো খারাপ রেজাল্ট পাইনি, ভালো রেজাল্ট পেয়েছি, তার জন্য খুবই ভালো। তো ঠিক আছে, ব্লগটাকে আর বেশি মানে কন্টিনিউ করবো না, কথা আটকে যাচ্ছে। তো এটা এইগুলোই ছিল আমার ক্যান্টিনের জিনিস। বাকি আমার বান্ধবীরা যা নিয়েছে সেটা আমি এই মুহূর্তে দেখাতে পারছি না, কারণ জিনিসগুলো তাদের কাছে আছে। আর ক্যান্টিনে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড ভিড় ছিল, তো জাস্ট একটা দুটো ক্লিপ চুরি করে নিয়েছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, কারণ ওখানে ক্যামেরা শায়দ অ্যালাউ হবে না, আমি চেষ্টাও করিনি। তো চুরি করে একটা দুটো ক্লিপ নিয়েছি, যেগুলো তোমাদেরকে অবশ্যই শেয়ার করলাম। দেখতে পেয়েছো কতটা ভিড় আর কেমন গরম, তার মধ্যে দিয়েই গেছিলাম ক্যান্টিনে। তো যাই হোক, ব্লগটাকে এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, চলে আসবো নেক্সট আর একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য বাই, টাটা।